দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক টিভি আসছে দোকানে।
বিশেষ করে একটা টিভি খুললে
তীব্র গরমে এসব টিভি নষ্ট হয়ে যাচ্ছে, ভালো করে লক্ষ্য করুন।
টেলিভিশন গাদা।
হঠাৎ করে কাজের চাপ, অতিরিক্ত
এই যে সব টিভি,
আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা
তাপের কারণে মানে দুপুরবেলা টিভি চালালে বাইরে খাচ্ছে, বুঝছেন,
আচ্ছা, এই গরমে মানুষ বের হতে পারছে না বাসা থেকে, তাই না? সবাই টেলিভিশন দেখে সময় কাটানো সময় কাটাচ্ছে, তাই না?
সময় কাটানো, এই জন্য একটু কাজের চাপটা বেশি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মানুষের বিনোদনের একমাত্র জায়গা টেলিভিশন। এই টেলিভিশন নষ্ট হয়ে যাচ্ছে প্রচন্ড তাপমাত্রায়, এদের পাওয়ার সাপ্লাই সমস্যা হচ্ছে, যার কারণে এতগুলো টেলিভিশন গাদা হয়ে গেছে।
এই যে টিভি সারা হচ্ছে। তো আগের তুলনায় মনে হয় এখন টিভি বেশি আসতেছে, তাই না?
জি জি, এই যে সিজন শুরু হয়ে গেছে আমার
হ্যাঁ, মানে গরমে সব টিভি নষ্ট হয়ে যাচ্ছে।
অনেকগুলো টেলিভিশন দেখতে পাচ্ছেন, প্রচুর টেলিভিশন। হ্যাঁ, কি বললাম? পঁচিশ থেকে তিরিশটা টিভি ঢুকছে আপনাদের এই সার্ভিস সেন্টারে।
সার্ভিসিং সেন্টারে। জি জি,
দর্শক, পঁচিশ থেকে তিরিশটা টেলিভিশন এই সার্ভিস সেন্টারে ঢুকছে দেশ, এই অঞ্চলের বিভিন্ন প্রান্ত থেকে। টেলিভিশন নষ্ট হয়ে যাচ্ছে প্রচন্ড হিটের কারণে, যার কারণে টেলিভিশন এখানে গাদা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে টেলিভিশন, পঁচিশ থেকে তিরিশটা টেলিভিশন মেরামত করতে হচ্ছে, প্রচুর সময় দিতে হচ্ছে এই গরমে, কারণ মানুষের বিনোদনের জায়গা নাই, ঘরে বসে মানুষ সময় কাটাচ্ছে এই গরমে, যার কারণে টেলিভিশন অত্যন্ত দরকারি হয়ে পড়েছে।
অতিরিক্ত তাপ গরমের কারণে মানুষ বাইরে হচ্ছে না, মানুষ টেলিভিশন দিয়ে ঘরেই, ফ্যান দিয়ে ঘরেই ঘুমাচ্ছে আর কি, সময় কাটাচ্ছে ঘরে।
ও আচ্ছা আচ্ছা, আমরা আপনাদের এই গরমের তীব্রতার কারণে মানুষের বর্তমান অবস্থা দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শুভকামনা।
পারবেন কি এটা?
হ্যাঁ, ছেড়ে দেবো। এটা একটা নিউজ।
কি শুরু হচ্ছে আমার নিয়ে?
দর্শক দেখতে পাচ্ছেন তীব্র এই গরম।
নাকি?